দর্শক আপনাদেরকে দেখায় কামরুল ভাই, তাহলে এটা কি মূলা মূলা ছাড়া? হ্যাঁ, মূলা বেশি মারতেছেন না? হ্যাঁ, মূলা বিচি। এটা উঠতে কতদিন লাগবে?
পাঁচ দিন, পাঁচ দিনের মধ্যে ইয়ে উপরে এসে
আচ্ছা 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 আচ্ছা, কষ আছে মোটামুটি পানি মাটির মধ্যে। হ্যাঁ হ্যাঁ, এরপর পানি দেওয়া লাগবে।
পানি দেবো, পানি দেবো।
এখানে মারে কি লাগবে? এখানে তো সবগুলো পাথর পাথর, এখানে তো উঠবে না তো।
ওইটা উঠবে বেশি, ওইটা বেশি উঠবে, পাথরে বেশি উঠে, বালুতে পাথর বেশি উঠে।
হ্যাঁ আচ্ছা, শিখে শিখ আচ্ছা আচ্ছা, পাশে দেখেন
এই রাস্তা রাখছি সাইডে পারলাম।
এগুলো কি পালং শাক বললেন না? পালং শাক। এই যে কুমড়া গাছ। গত বছর এই ব্যবহার করছিলেন নাকি? গত বছর তো দেখছিলাম, মনে দেখছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ,
তিন বছর নেই,
তিন বছর না? আলহামদুলিল্লাহ।
গত বছর কষ্ট হয়েছে বেশি। গত বছর এগুলি ছিল না, যে কান্দি ছিল না, যে ওই একবার উড়াবার পরে দ্বিতীয়বার পানি আর কিছু কষ্ট নেই।
হ্যাঁ হুম হুম,
মাছ পাইছিল।
মাছ না? কই মাছ পাইছিলেন? একটা পুকুরের মধ্যে মানে মাছ চাষ খেতে পারেন তো, ওইটাতেও বেশ করে ওইটাতে।
এখন তো সিস্টেমটা এইভাবে হয়েছে, এখন তো সিস্টেমটা এইভাবে হয়েছে।
হ্যাঁ আচ্ছা,
এখন পানি এসে থাকবে,
হ্যাঁ
পানি আসছে, মাছ আসছে।
মাছ চাষ করতেন। দর্শক দেখেন পাশে লাল শাক। কোনটা? ওগুলো ধনিয়া। হ্যাঁ ওগুলো কচু হয় মোটামুটি, কচু হয় মোটামুটি, কচু অন্তত নিজের খাওয়াটা তো চলে।
না, এগুলো মানুষ ভালো কেনে।
হ্যাঁ
এগুলো ওই গাড়ির কচু আছে না, এই গাড়ির কচু আমি ওই পুরো পচা গাড়ি আনি না, বেশি কিছু
হুম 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 হুম, মোটামুটি বিনিয়োগ করছেন এই যে পানি দেওয়ার, শ্বাস সেচ দেওয়ার, এই একই নন। হ্যাঁ, এটা কি বলে? এই সেচ দিয়েছেন এটারে, এই সেচ দিয়েছেন এটা কি বলে?
পানি
সেচের ইয়া বালতি বলে আর কি নাকি?
জান।
ঝর্ণা ঝর্ণা। হ্যাঁ,
বিদ্যুৎ দিতে আরাম, এটা গাছের কোনো ক্ষতি হয় না।
হুম, এ পাঁচ ছয় দিনের ভিতরে অঙ্কুর উদ্গম হবে আর কি।
পানি তো বেশি
প্রতিদিন দেওয়া লাগবে।
বালু মাটি তো, এমনি যদি শুধু মাটি দিত তাহলে একদিন পর একদিন দিলে হতো।
হ্যাঁ হ্যাঁ, টানি যাই। হ্যাঁ হ্যাঁ, বালি মাটির জন্য। হ্যাঁ, এই যে দুনিয়া দর্শক দেখেন, দুনিয়া দুনিয়া একটু কম উঠছে মনে হয়, একটু কম উঠছে মনে হয় দুনিয়া।
না, আর ওই যে ওই
হ্যাঁ, যে পাশে বেগুন বেগুন গাছ।
এখনো মাথা
আচ্ছা, বেশি দিন হয়নি। বেগুন স্যার, এটা কি বিক্রি করবে নাকি? নাকি এ জায়গা বিক্রি করবে? হ্যাঁ, ওরা তো ডেভেলপ করতেছে না, আর কিনতেছে না। এখন কি এই বিল্ডিং এ থাকেন? বাসারটায় সামনেরটায় এটাতে থাকেন? এটাতে বাসা বিল্ডিং না, বাসা বিল্ডিং না বিক্রি করে ফেলতেছে মনে হয়।
না, বাসা এখন তো কথাবার্তা চলছে,
আচ্ছা আচ্ছা,
নগদ টাকা চাই মনে হয়,
নগদ টাকা
নগদ চাই। আর নির্বাচনের পরে টাকা দিতে
চারি কোটি টাকা উঠছে নাকি? এটা নাকি আর বেশি চাই, চারি কোটি। আচ্ছা,
জিনিস নিয়ে আর কি কথাবার্তা ক্লিয়ার।
হুম,
এখন জিনিস নিয়ে রেজিস্ট্রি বলতেছে যে নির্বাচনের পরে উনি চাইতেছে।
মানে রেজিস্ট্রি নির্বাচন পরে দিবে।
হ্যাঁ, এখন বলতেছে নির্বাচনের পরে দেন, তাহলে আমাকে টাকা দেন, আমার ব্যাংকে টাকা টাকা পরিশোধ করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, লোন আছে এটাতে না?
হ্যাঁ, লোন আছে। আর যদি ব্যাংকের টাকাটা না দেয় তাহলে তো দেখা গেছে দুই কোটি টাকা লোন আছে।
এখন টাকা নিল কিন্তু আপনার ইয়া পরে রেজিস্ট্রি বেতালগুলো তখন আর ঝামেলা না। ও মানে যে নিতে চাইতেছে ও চাইছে ডাইরেক্ট নিয়ে ফেলবে, রেজিস্ট্রি নিয়ে ফেলবে আর টাকা দিয়ে ফেলবে, ও চাচ্ছে কি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই পুকুরগুলোতে মাছ চাষ হয়? দর্শক দেখি আপনাদের পুকুর দেখেন, এটা তো ফেনা, জারফানি ফেনা। এটা তো এটা তো না, এটা তো ভালো, ভালো মাছ আছে। মাছ আর মাছ। এ টিউ ভাই কই আপনি?
আমরা মরিচ গাছ লাগাই, মরিচ গাছ লাগাই
হ্যাঁ, মরিচ গাছ কই? কই? এই যে এগুলো, এগুলো না, এগুলো দেশি না, তো বোম্বাই মরিচ গাছ মনে হচ্ছে। হ্যাঁ, বোম্বাই মরিচ গাছ।
লাগাই, আমার গাছ গুছাই না লাগাই, এমনি লাগে।
আপনার আপনার লাগান,
এগুলো সব আমার লাগে, আমি লাগাইছি, আমি কিনে আনছি।
আপনার লাগান, ঠিক আছে তো। বাগা বাগা খাবেন, বিক্রি করবেন। হ্যাঁ,
হ্যাঁ, আমরা আইন মাঝে মাঝে নিয়ে যাই।
ওই তো হুজুর, ওই তো হুজুরের ছাগল। হ্যাঁ, হুজুরের হাঁস, খামার বাড়ি, হুজুরের হাঁস, গরু তো আছে। হ্যাঁ, হুজুরের মোটামুটি চাষবাস করার মধ্যে খুব আগ্রহ। হ্যাঁ,
কি সারাদিন ঘুরে খায়, দাঁড়ালাড়ি করে,
গোড়া আছে, মাটি আছে, নিনা শুধু পাথর আর
আলু আর পাথর।
গাছ বলবে না, পানি দিতে হবে সবসময়।
সব বিকেল হয় কি
মরিচ গাছ।
সকালে শাক উঠেছে সেরকম শাক।
আচ্ছা, পালং শাক, পালং শাক, পালং শাক মানে ভালো হয়েছে দেখা যাচ্ছে,
সকালে দেখছো না মূলা শাক, তো কই মাছ ধরছি আমরা অনেক।
তাই নাকি?
ও
কই মাছ আসলো থেকে শ্বাস এই কি হ্যাঁ, বৃষ্টির সাথে পানির সাথে তো ওয়াল কিভাবে আসলো?
পানিতে দিলে দেখছি ওই যে একটু ভাঙ্গা আছে, ও দেওয়া ইন্দা ঢুকছে আর বাইরে
ওয়াল না এখানে? আচ্ছা
এবার হুজুর আটকে দিচ্ছে, মানে ছাড় ঢুকছে সব।
আচ্ছা,
আমি নিয়েছিলাম আড়াই কেজি,
আড়াই কেজি
একটু মোটা মোটা মজার মাছ। বেগুন গাছ কি হলো সবে চাষ করছে, তো উঠে উঠে লাগানো লাগে।
বেগুন গাছ এগুলো সারছে, এগুলো রোপণ করবে ধীরে।
পাশে লাল শাক, পাশে পালং শাক।
পালং শাক কাটেন নাই কি? পালং শাক কাটেন নাই?
কাটবি এগুলো যায় উড়ে ফেলবে।
ডাইরেক্ট উঠে এলাম।
ডাল উঠে লাগবেন, ডাল উঠে লাগবেন,
তো এগুলো আবার কাটবে তো এগুলো ওরা কি এগুলো কাটলে কি উঠবে নাকি? এগুলো তো একসাথে উড়ে ফেলতে হবে তাকে।
কাটলে আবার হয়।
না, এগুলো কাটলে কি আবার হয় গা পালং শাক?
কি কয়?
হ্যাঁ,
এটা খালি কাটবেন আপনি, খালি আবার দুই সপ্তাহ পর আবার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
কাটলে
কাটলে বেশি হয়। আপনি পালং শাক আর কলমির শাক একবার ফেলাই লইব, খালি কাটবেন, ওটি থাকবো ঠিক।
কাটবো না এই জন্য যে ওই এখন কাটবো না এই জন্য যে সব সুন্দর করার জন্য একটু ঘোষণা তো করছি।
হ্যাঁ, পালং শাক, পালং শাক তো
মেলি।
ওই যে লাউ গাছগুলো দেখেন না,
হ্যাঁ, ওই যে লাউ ধরছে না, হ্যাঁ, তোর এই যে সব লাউ।
লাউ গাছ, লাউ মোটামুটি অল্প ধরছে এখনো। লাউ গাছে পানি লাগে কিন্তু বেশি।
হুম,
হুম,
লাউ হয়ে সব আমি আর প্রতিদিনটা কাদা দিব, নিচে নিচে কাদা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ,
এদিক দিয়ে যাই চল। হ্যাঁ হ্যাঁ, আসে দেখে
এই যে কচু গাছ,
লাউ গাছ,
লাল শাক ফালা দেওয়া যাবে না। হুম, যে লাউ
লাউ শাক, শাকগুলো হইলো অনেক মজার শাক এগুলা।
কোনগুলো? ওগুলো কি শাক বলে?
এগুলো হাইসা শাক বলে, হাইসা শাক।
হুম
এগুলো চিংড়ি মাছ ভাজি করলে আপনি ভাত খেয়ে যাবেন দুই বেলে।
হুম, হাইসে শাক বলে।
হ্যাঁ, হাইসা।
না, হুজুরের মোটামুটি খামার বাড়ি দেখি ভালোই লাগলো। হুম,
না, আমরা মনে লাউ লাগলে ডাক দেই, লাউ লাউ কাটে, শাক কাটি দিয়ে দিই।
আচ্ছা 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 আচ্ছা, হুজুর যাই তার জন্য। ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।